পড়ার মাঝে কিতা করতে লাগে, বিভিন্ন ধরনের গল্প কইতে লাগে, বিভিন্ন গল্প কইতে লাগে কিতা লাগিয়া স্টুডেন্টের মোটিভেট করা লাগে। Because student কিতা করে কোনো সময় নিজের তরফ থেকে তার মানে লো ফিলিং লাগে। তো একটা গল্প হইল গিয়ে আজকের মজার গল্প হইল গিয়ে একটা মাউস, মাউস বলতে ইঁদুর, ঠিক আছে, আর একটা লায়ন। মাউস বলতে তো ইঁদুর, মনে ইঁদুরের ইংলিশ তো র্যাট, র্যাট আর মাউস কিতা নাই সেম নাই। র্যাট বলতে বড় ধরনের উদুরতা, ঠিক আছে, বড় ধরনের উন্দুরতা। আর মাউস বলতে আমরা ঘরের ভাষায় কই জানি বাতি হলো কুটি কুটি একটা ওটা, ঠিক আছে। তো গল্পের মজা হইল গিয়া মাউস তো ছোট্ট থাকে, তো একটা মাউসের কিতা লাগতো, তার মনে মনে লাগতো তার নিজের কোনো ভ্যালু নাই, তার নিজের কোনো ভ্যালু নাই, তার লাগতো তার সাউন্ডের কোনো মানে নাই, তার সাউন্ডের তার যে শব্দ আছে তার শব্দের কোনো ওয়ার্ড নাই, মানে তার কোনো ভ্যালু নাই, তার লাগতো তার এক্সিস্টেন্সের কোনো মানে নাই, যে হে যেন বাঁচিয়ে আছে এই বাঁচার কোনো মিনিং নাই। হে দেখতো তার সামনে খার একটা সিংহ, যে কিতা powerful king of the jungle, যে সিংহ যেমনে গর্জন করতো, যেমনে রোয়ার করতো, সবাই তারা কিতা করতো, স্যালিউট মারতো। হে তাইতো যদি হে কোনো মন্তে সিংহর লাখান সিংহর গর্জনের লাগে সিংহ মানছে সিংহরে কিতা করেন, ইজ্জত দেন, তারে ভ্যালু দেন, তারে স্যালিউট করে। হে তার মনে লাগতো খান যদি হে সিংহর কাছে গিয়া কয় যে তুমি যদি আমারে তোমার গর্জন করা রোয়ারিং করা যদি শিখাইলাও তো আমারেও মানছে কিতা করবা, ভ্যালু দিবা, ইজ্জত দিবা, যারা তোমারে দিন ওলা। তো হে গেছে একদিন সিংহর গেছে, মানে তার মনটাকে শক্তি যোগাইছে, কারিজ যোগাইছে, যোগাইয়া গিয়ে সিংহরে গিয়া কইছে তুমি আমারে যদি তোমার কিতা করো, সিংহ গুমো আসছে যে সময় গেছে হে সিংহ তাকে গুফাত, গুফার ইংলিশে আবার ড্যান, তো সিংহর গেছে গিয়া কইছে তুমি যদি আমারে কিতা করো তোমার রোয়ারিং করা শিখাইলাও তো মানছেও আমারে কিতা করবা, ভ্যালু দিবা, তোমার লাখান মানছেও আমারে রেসপেক্ট করবা, ইজ্জত দিবা, ভ্যালু দিবা। হে শেষ করতে না শেষ করতে সিংহর গুম ভাঙছে, গুম ভাঙিয়া কইছে প্লিজ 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 তুমি আমার দাঁড়ো আইবে না, দাঁড়ো আইবে না। হে যে কইলো খেনে আমি দাঁড়ো আইতাম না, কইলো আমি ইঁদুর ডে ডরাই। হ্যাঁ আমি মাউস একটা তো ছোট্ট, হে তার মনে আইলো সিংহ আমারে ডরায় খেনে, আমি তো কোনো আমার লাগে আমার কোনো ভ্যালু নাই, তা আমার সিংহ এখানে ডরায় আর একবার। তখন হে জিগাইলো তুমি আমার এখানে ডরাও, তখন হে কইলো I hate rats, I hate mouse. হে কইলো আমি ইঁদুর ডে বালা পাই না, আব ভেরিয়াস রিজন হইতে পারে এখানে বালা পাই না, তার লাগে কইছে তুমি আমার থেকে দূরেই থাক, আমি তোরে ডরাই। ইকান শোনার বাদে মাউসর মনে আইছে নিশ্চয় আমার মাঝে কোনো একটা ভ্যালু আছে যার লাগি তো জঙ্গলের রাজা, কিং অফ the jungle আমার একটা করে ডরায়, আমার মাঝে আমার নিজের মাঝে কিছু ভ্যালু আছে। এর বাদ থাকিয়া সিংহ আর ইঁদুর দয়টা বন্ধু করিয়া জীবনের মানে চলিয়া গেছেন, আগ যতদিন তারা থাকছেন তারা বন্ধু বনে চলিয়া গেছেন। আব বাদ বুঝো এখান থেকে স্টোরি থেকে শিক্ষার কিতা আমরা সবর মাঝে আমি তুমি তোমার লাগের মনে করো আমি বহুত জানি, কিন্তু আমার মাঝেও বহুত কমি আছে, আমিও বহুত জিনিস এখনো শিখি। আর কোনো সময় কোনো স্টুডেন্টের মনে লাগতে পারে হে অন্য লাখান বালা নাই, ঠিক আছে, মনে খান রাখবাই আমরা সবর ভিতরে কিতা আছে একটা সবার ভিতরে একটা মাউস আছে, একটা ইঁদুর আছে আর একটা সিংহ আছে। সব সিংহ বলতে ইনো পাওয়ারফুল স্ট্রং মানুষ বুঝার, আর মাউস বলতে দুর্বল মানুষ বুঝার, বা যারা মনে করে তারা দুর্বল, ঠিক আছে? এখন সব যারা পাওয়ারফুল তার ভিতরেও কিতা আছে, একটা মানে নরম জায়গা আছে, একটা জিনিস আছে হে ডরায়, একটা জিনিস আছে তার মধ্যে উইক পার্ট আছে, একটা জিনিস উইক পার্ট আছে। আর যে মনে করে হে উইক, তার মাঝেও কিতা আছে, একটা স্ট্রং পার্ট আছে। জীবনের বহুত সময় আইব ইলা স্টুডেন্টের লাইফও যে তোমার লাগবো, তোমার কোনো ভ্যালু নাই, তুমি কিছু ফাড্ডায় না, মন ডরাইও না, তোমার জীবনও তোমার মাঝেও কিতা আছে, একটা সিংহ আছে। সিংহ বলতে তোমার মাঝেও কিতা আছে, একটা স্ট্রং পার্ট আছে, যেগুলো তুমি আগ বাড়তে লাগবো। আর যে মনে করডা তুমি বহুত স্ট্রং আর তোমার মাঝেও কিতা আছে, একটা ইঁদুর আছে, তুমিও একটা জিনিস লিয়ে ডরায়, একটা জিনিস তোমার উইক পার্ট আছে। তো জীবনের সব মানুষের মাঝে কিতা আছে, স্ট্রং সাইডও আছে আর উইক সাইডও আছে। আমরা খাম হইল কি দুইটারে লইয়া ব্যালেন্স করতাম, যেগুলো স্ট্রং ওগুলোর উপরে আমি ওয়ার্ক করতাম, ওগুলি আরো পাওয়ারফুল বানাইতাম যাতে আমার ওগু দিয়ে মানুষে ইজ্জত দেয়। আর যেগুলো আমার উইক পার্ট এগুলি আমি আস্তে আস্তে ওগুলোর উপরে ওয়ার্ক করতে লাগবো, যাতে ওগুলোর উপরে থাকে আমার কিতা থাকে, আমার ফিয়ার এগিয়ে আমার লাইফে কোনো ইম্প্যাক্ট করে না। আশা করি তোমার বোঝা গেছে। তো জীবনে কোনো সময় নিজের ল মনে করিও না, নিজের কোনো সময় মনে করো মাউস মনে করিও না, তোমারও ভ্যালু আছে, তোমারও এক্সিস্টেন্স ওর ওয়ার্থ আছে, তোমারও বহুত কিছু করার মানে কিতা তুমি করতে পারবে জীবনও। আগ বাড়িয়ে যাও। নেক্সট যাই আমরা কিতা করতাম, দেখো চলো কিলা লাগলো জানাইও কমেন্ট সেকশনও।